আবারও আসলাম আপনাদের এগুলা তাদের এয়ারপোর্টের ভিতরের অংশ, বিশাল শপিং মল। এখানে মোটামুটি পৃথিবীর সব বিখ্যাত ব্র্যান্ডের শোরুম আছে এই জায়গাতে। মানুষের পকেটের টাকা নেওয়ার জন্য যত রকম ইমিগ্রেশন, এটাও চকলেটের শোরুম, ভ্যারাইটি চকলেট, চকলেট এবং ওয়াইন, মদ। এই সেম পিছনে একটা ছিল, এটা আরেকটা। ক্রিয়েশন গেমিং। আরেকটা কথা, এয়ারপোর্টে প্রচুর বাংলাদেশি মানুষ কাজ করে, বিশেষ করে ক্লিনিং এ। এই যে দেখেন যিনি ইয়ে ঠেলতেছেন, এই ট্রলি ঠেলতেছেন, উনি বাংলাদেশি সম্ভবত একজন। আমি ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। অনেক সাজানো গোছানো একটি এয়ারপোর্ট। আমি অনেক এয়ারপোর্ট দেখেছি, ভিজিট করেছি। তো মালয়েশিয়ান এয়ারলাইন এয়ারপোর্টটা ওয়ান অফ the best আমার কাছে মনে হয়েছে। যেমন এসছে বা আরো সুন্দর এয়ারপোর্ট হলো সিঙ্গাপুর।
এটা হলো হাঁটলেন, হাঁটাটাকে একটু গতি বাড়িয়ে দেওয়ার জন্য এসকেলেটর, ওয়াকিং এসকেলেটর। আমি নামবো কোন জায়গা দিয়ে? ভুল আসছি নাকি?